আসসালামু আলাইকুম। যারা বর্তমানে মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে আসতে চান, অর্থাৎ দুবাই, সৌদি আরব, মালয়েশিয়া, কাতার, তো আপনাদের জন্য মূলত এই ভিডিওটা। দেখুন বাস্তবতা কতটা কঠিন, প্রবাসে এসে প্রবাসীরা কত কষ্ট করে। এখন কিন্তু এখানে বৃষ্টি পড়ছে, আমরা কিন্তু রেস্ট করছি, কিন্তু দেখুন বলদিয়া যারা রয়েছে, যারা রোড ঘাট রাস্তা ক্লিন করে, এদেশের বলদিয়া যাদেরকে বলা হয়ে থাকে, তো তারা কি কষ্ট করে। এই বৃষ্টির মধ্যে একটা রেইনকোট পরে এসে তারা কিন্তু রাস্তা সাফাই করছে। আমরা দেশে থেকে অনেকেই মনে করি যে প্রবাসী সুখ আর সুখ, বড় বড় বিল্ডিং, সুন্দর জায়গা দেখে মানে প্রবাসের মায়ায় পড়ে যাই, অনেক উতলা হয়ে থাকি যে কখন বিদেশে যাব, কি কাজ করব। আপনারা হয়তো মনে করেন যে প্রবাসে অনেক শান্তি আর শান্তি, এদের বেতন কিন্তু তেমন একটা বেশি না, সর্বোচ্চ গেলে 1000 দেরহাম হবে, কিন্তু এরা কি পরিমাণ কষ্ট করে, রোদ বৃষ্টি যাই হোক এদের কাজ করতেই হবে। বর্তমানে দুবাইয়ের অবস্থাটা হয়তো আপনারা জানেন যে দুবাই কত পরিমাণ বৃষ্টি নামতেছে বর্তমানে। এই বৃষ্টি গত 75 বছরের মধ্যে আমার জানা মতে যে দুবাইবাসীরা দেখেনি। আপনি যখন নিজের দেশ ছেড়ে অন্য একটি দেশে কাজের জন্য আসবেন, তখন আপনি যদি কোনো কোম্পানিতে আসেন, আপনার কোম্পানির হুকুম অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। কাজটা হোক 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা, যেটাই হোক আপনাকে মেনে নিতে হবে। কারণ দেখুন এই ভাইটি সকাল থেকে কাজ করছে, এখন প্রায় 10টা বাজে, সকাল থেকেই প্রায় কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে। ইনি কিন্তু কাজ থামিয়ে রাখেনি, একটা রেনকোট পরে এসেও কিন্তু সে এই গাছগাছালিগুলো, রাস্তাগুলো পরিষ্কার করছে। দুবাইতে যে সকল লেবাররা রয়েছে এদের কিন্তু বেশি টাকা আয় নয়, সর্বোচ্চ মাস গেলে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম, এবং তা খেয়ে দেয়ে পুরা অর্ধেক টাকা শেষ হয়ে যায় দুবাইতে। দুবাই প্রবাসী যারা রয়েছে, যারা নতুন আসছে 1 বছর 2 বছর, তাদের কাছে আপনি প্রশ্ন করে দেখতে পারেন, আপনার আত্মীয় স্বজন যদি থেকে থাকে, সর্বোচ্চ তাদের ইনকাম খেয়ে দিয়ে 25 থেকে 30 হাজার টাকা তারা দেশে পাঠাতে পারে। তো আপনাদেরকে বলি, যারা বর্তমানে বিদেশে আসতে চান, তো বিদেশে আসার আগে ভেবে চিন্তে আসবেন, সব কিছু মেনে নিতে হবে আসার পরে, এদেশের গরম, এদেশের আবহাওয়া, এদেশের নিয়ম কানুন সব কিছু। কারণ এখানে নিয়ম ভাঙলে আপনার ফাইন আসবে, একটি নিয়ম ভাঙলে 200 দিরহাম, 100 দিরহাম এমন করে ফাইন চলে আসে। এই ভাইটি যদি এখন এই বৃষ্টির জন্য তার একদিন ছুটি মেরে দেয়, তাকে প্রায় 3 দিনের টাকা কাটিং করা হবে, অর্থাৎ একদিন ছুটি মারলে 3 দিনের টাকা শেষ। তো ফ্যামিলির কথা চিন্তা করে এবং টাকার মায়ায় যত কিছুই হয়ে যাক তাদেরকে ডিউটিতে আসতেই হবে। তো দুবাই বা যে কোনো দেশে যাওয়ার আগে ভেবে চিন্তে আসবেন। তো এই ভিডিওটি এ পর্যন্তই, দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।